প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ ধরে আমি খুবই অসুস্থ, আমার বিভিন্ন রোগ ধরা পড়েছে, যার কারণে আমি মাঠে ময়দানে গিয়ে কোনো প্রোগ্রাম করতে পারতেছি না। বিশেষ করে তানজিলা মিডিয়াতে বিভিন্ন রাজনৈতিক বা সামাজিক বিভিন্ন ধরনের আমি নিউজগুলো তুলে ধরতাম, কিন্তু আমি পারতেছি না বিদায় আজকে আমি আপনাদের জন্য আমার একজন ভাইকে দিয়ে দিচ্ছি মাঠে কাজ করার জন্য, মোহাম্মদ বেলাল উদ্দিনকে। যারা যারা বিশেষ করে তানজিলা মিডিয়াতে নিউজ করার জন্য আগ্রহী, তানজিলা মিডিয়ার এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওর নামায় আমি এর নাম্বারটা দিয়ে দিব, বিশেষ করে আমারটাও দিব, ওনারটা দিব। আপনারা ফোন করে ওনারটা আগে দিব, আমারটা পরে দিব। আগে ওনাকে ফোন করবেন, আপনারা ফোন করে ওনাকে বলবেন কোন জায়গায় প্রোগ্রাম, একদিন আগে অবশ্যই বলতে হবে, কারণ হঠাৎ বললে তো হঠাৎ একটা লোক যাওয়া যায় না। তো এভাবে আমি আজকে থেকে আমাদের চট্টগ্রামের বিভিন্ন স্থানে নিউজ ক্যাপচার করে আনার জন্য, নিউজ করার জন্য দায়িত্ব আমি আজকের থেকে আমাদের বেলাল উদ্দিনকে দিয়ে দিলাম। উনি এখন কিছু বলবে, এটা আপনারা শুনবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ বেলাল উদ্দিন। আমার বাড়ি হচ্ছে ফটিকছড়ি বিবিরহাট বাজারের পূর্ব পাশে, অর্থাৎ ফটিকছড়ি উত্তরাঙ্গামাটিয়া ১ নম্বর ওয়ার্ড পৌরসভাতে। তো আমার বড় ভাই আমাকে আজকে ওনার যে চ্যানেলটি আছে তানজিলা মিডিয়া, উনি অসুস্থতা হওয়ার কারণেই আজকে আমাকে দায়িত্ব দিয়ে দিচ্ছেন চট্টগ্রাম নগরীর যেখানে যে কোনো অনুষ্ঠান, রাজনীতিক বলেন, যে কোনো অনুষ্ঠান, মেলা এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যে কোনো সময় আমাকে আপনারা কল দিবেন, ইনশাল্লাহ আমি যাওয়ার জন্য নিউজ করে আনবো ইনশাল্লাহ। লাইভ নিউজ বলেন, কালেকশন বলেন, যে কোনো নিউজ ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। কিন্তু একটি বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে আগেই বলে রাখি, অনেকে আছেন যে কোনো একটি ঝামেলায় পড়ে গেলে সাথে সাথে কল দেন, তখন যাওয়া সম্ভব হয় না। আপনারা অবশ্যই এটা মনে রাখবেন, যে কোনো নিউজের ক্ষেত্রে আপনারা একদিন আগে বা 4 হতে 5 ঘন্টা আগে আপনারা যদি আমাদেরকে কল দেন, ইনশাল্লাহ পরবর্তীতে সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে আপনাদের সেই সরেজমিনে আমরা উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করব। যে সাংবাদিকতা, রিপোর্টার যে পেশাটা আছে, সেটা সত্যতার মধ্যে কতটুকু আমরা এগিয়ে যাব। আসলে বলতে গেলে সাংবাদিকতা এমন একটি পেশা, যে পেশাটি সবসময় সত্যের এক ধাপ এগিয়ে। আপনারা জানেন বর্তমান বাংলাদেশের মধ্যে আসলে একটা দুঃখের বিষয় আমি আপনাদেরকে শেয়ার করি, সাংবাদিকতা এমন একটি পেশা এখন ঘরে ঘরে সাংবাদিক হয়ে গিয়েছে, যার কারণে সাংবাদিকদের মূল্য অনেকটি কমে গিয়েছে। কারণ হচ্ছে ক্লাস 5 পড়ে, ক্লাস 8 পড়ে, এসএসসি পাস না করে একটি পেজ খুলে পড়াশোনা না করে সে নিজেকে সাংবাদিকতার দাবি করে। কিন্তু যখন তাকে প্রশ্ন করা হয় আপনি কোন পত্রিকায় কাজ করেন, তখন সে আর পত্রিকার নামটা দেখাতে পারে না। একজন সাংবাদিকতা করতে হলে সর্বনিম্ন রিপোর্টারের চাকরি করতে হলেও ইন্টার পাস লাগবেই। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ইন্টার পাস করেছি, ডিগ্রি ফাইনাল ইয়ার চট্টগ্রাম কলেজে পড়াশোনা করছি। ইনশাল্লাহ মাস্টার্স বিসিএস কমপ্লিট করার আশায় আছি। তো আমি মনে করি সাংবাদিকতা একটি মহান পেশা এবং বর্তমানে আমি জাতীয় দৈনিক অর্থনীতি পত্রিকা একজন প্রতিনিধি হিসাবেও কাজ করে যাচ্ছি। তো আমি চাইবো সবসময় সত্যতা যেমনি হোক, কষ্ট হলেও আমার উপর যতই বিপদ আসুক না কেন, কখনো টাকার উপর বিক্রি হব না ইনশাল্লাহ। এই টাকার উপর বিক্রি হয়ে মিথ্যা মিথ্যা প্রচার, মিথ্যা কোনো নিউজ আমি তুলে ধরবো না ইনশাল্লাহ। সব সময় চেষ্টা করব সত্যতা তুলে দেওয়ার জন্য, সব সময় চেষ্টা করব দুই পক্ষকে এনে নিউজ করার জন্য, এক পক্ষের নিউজ কখনো করব না, সেটা আমি আশা রাখি।